গাছ এঁকে রং করব, সেই জন্য প্রথমে গাছের নিচের অংশ এঁকে নিচ্ছি। এখন ডালপালা এঁকে নিচ্ছি গাছের। আমি সরাসরি রং দিয়ে এঁকে নিচ্ছি, পেন্সিল দিয়ে না, সরাসরি রং দিয়েই এঁকে নিচ্ছি। যে রং দিয়ে রংটা করব এটা ডায়মন্ড, রঙের নাম ডায়মন্ডের যে কালারটা সেটা হচ্ছে সুতা টেনে যে খোলা যায় সেই রংটা। পাতার অংশটাও এঁকে নিলাম। এখন গাছের এক পাশে গাঢ় বাদামি যে রংটা, ব্রাউন যেটা, সেটা করে নিচ্ছি। অন্য পাশে লাইট কালারটা করছি, বানসেনা বা লাইট ব্রাউন যেটা সেটা করছি। এখন ইয়েলো দিয়ে কিছু কিছু জায়গায় হাইলাইট করে দিলাম গাছের আলো ছায়া বোঝানোর জন্য। ব্ল্যাক দিয়ে আর একটু ছায়া দেখিয়ে দিচ্ছি। সব জায়গায় কিন্তু আমি ব্ল্যাক করছি না, কিছু কিছু জায়গায় বুঝে বুঝে করছি যে যেখানে বেশি ছায়া, মানে অতিরিক্ত অনেক ছায়া যেখানে পড়েছে সেখানে আমি ব্ল্যাক কালারটা করলাম। এখন হলুদ রং দিচ্ছি পাতাতে। এই রঙগুলো ক্ষেত্রে লাইট থেকে ডার্ক কালারও ইচ্ছা হলে করা যায়, আবার ডার্ক থেকে লাইট কালারও করা যায়। এখন প্রথমে ইয়েলো কালার করেছি, তারপরে লাইট গ্রিন যেটা সেটা দিয়ে ইয়েলোর সাথে মিশিয়ে মিশিয়ে রঙটা করে নিচ্ছি। তাহলে যেটা হয়েছে যে ইয়েলো কালার যেটা তার সাথে রঙটা লাইট গ্রিনটা মিশেছে, কিন্তু ইয়েলোর জায়গাটা একটু গ্রিন হলেও লাইটই রয়ে গেছে এবং যেখানে ফাঁকা ছিল সেখানে গ্রিন, লাইট গ্রিনটা হয়েছে। এখন ডার্ক গ্রিন, আরেকটু ডার্ক গ্রিন দিয়ে দিচ্ছি, ইয়েলো এবং লাইট গ্রিনের সাথে মিশিয়ে মিশিয়ে ডার্ক গ্রিনটা করছি, কোথাও কোথাও ইয়েলোটাই রাখছি। নিচের দিকে ডার্ক গ্রিন দিয়ে পাতার আরেকটি লেয়ার এঁকে নিচ্ছি।
এখন ব্লু কালার যেটা, ডার্ক ব্লু, এই কালার দিয়ে পাতার গ্রুপগুলো এঁকে নিচ্ছি। এখন ব্লু কালারটা গ্রিন কালারের বা ইয়েলো গ্রিনের সাথে মিশে ডার্ক গ্রিন কালারটা হয়ে গেছে। আমরা জানি যে ব্লু এবং ইয়েলো মিশে গ্রিন কালার হয়, তো এখানেও কিন্তু ব্লু কালারটা দিচ্ছি, কিন্তু এটা কিন্তু ইয়েলো এবং লাইট গ্রিনের সাথে মিশে গাঢ় সবুজ রঙটাই বোঝা যাচ্ছে। আর যেখানে যেখানে একটু সাদা কাগজে ড্রয়িংটা যাচ্ছে সেখানে কিন্তু ব্লু কালারটা বোঝা যাচ্ছে। তাহলে এখন বুঝে বুঝে কিছু কিছু জায়গায় আর একটু ডার্ক দিলাম। এখন গাছের নিচের অংশটা একটু এঁকে নিচ্ছি, মাটির যে অংশ, মাটি এবং ঘাসের অংশটা এঁকে নিচ্ছি এবং কিছু ঘাস এঁকে দিলাম ডার্ক গ্রিন বা light green, dark green, yellow দিয়ে, এবং লাস্টে ব্লু কালার দিয়ে কয়েকটা পাতা এঁকে দিলাম নিচে। তাহলে কিন্তু গাছ আঁকা হয়ে গেল। আমরা কিন্তু সহজভাবে ডায়মন্ডের এই কালারটা দিয়ে গাছ এঁকে ফেলতে পারি।